বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির প্রথম বাংলা ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের বাংলা অংশের পরীক্ষায় আসা ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান করব। বিরাম চিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাক্যতত্ত্বে। এখানে আলোচ্য বিষয় ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় সন্ধি, ধ্বনি, বর্ণ, বর্ণমালা, ণত্ববিধান, ষত্ববিধান। শব্দ বা রূপতত্ত্ব। এখানে একটি প্রশ্ন পরীক্ষায় আসে, শব্দতত্ত্বের অপর নাম কি? এটা রূপতত্ত্ব। আর এই রূপতত্ত্বের আলোচ্য বিষয় পুরুষ, ধাতু, পদ, প্রকরণ, ক্রিয়ার কাল, কারক, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, সমাস, প্রকৃতি, প্রত্যয়, বচন, লিঙ্গ। বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় বাচ্য, উক্তি, বাগধারা, একতারা এক এক কথায় প্রকাশ। অর্থতত্ত্বের আলোচ্য বিষয় শব্দার্থ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ ইত্যাদি। প্রশ্নগুলো নোট করে পড়তে পারেন। নিচের কোন বানান ভুল? পরিপক্ক। এখানে মুহূর্ত, মুমূর্ষ, শুশ্রূষা তিনটি বানান শুদ্ধ রয়েছে। পরিপক্ক এর কয়ের নিচে ব সংযুক্ত হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ শুদ্ধ বানান দেওয়া হলো: মুমূর্ষ, মুহূর্ত, কৃষিজীবী, পিপীলিকা, বিভীষিকা, মধুসূদন, বুদ্ধিজীবী, শ্রদ্ধাঞ্জলি, সমীচীন, দ্বন্দ্ব, স্বায়ত্তশাসন, শিরশ্ছেদ। বানানগুলো খুব ভালো করে দেখে নেবেন। লেডিস ফিঙ্গার বলতে বোঝায় ঢেঁড়স। অভাগা যেখানে যায় সাগর শুকিয়ে যায় প্রবাদটি কোন গল্পে প্রয়োগ করা হয়েছে? কলিমুদ্দি দফাদার। ডাকাবাবু শব্দের অর্থ দুরন্ত। বিশ্বস্ত বিশেষণ পদের বিশেষ্যরূপ কোনটি হবে? বিশ্বাস। কবর কবিতায় বৃদ্ধের ছোট মেয়ে কত বছর বয়সে মারা যায়? সাত বছর। এই ভর্তি পরীক্ষায় একাডেমিক বাংলা বইগুলো খুব ভালো করে পড়ে নেবেন। বেশিরভাগ প্রশ্নই একাডেমিক বই থেকে করা হবে। কপাট, কবাট এটি কোন ধরনের ধ্বনি পরিবর্তন? বর্ণবিকার। কিছু ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হলো রিকশা, রিস্কা, পিচাস, পিচাস। অপনিয়তি আজি আজ, সাধু, সাউদ। কোন বানানটি শুদ্ধ? সাহিত্য বানানটি শুদ্ধভাবে দেওয়া হয়েছে। অন্যান্য তিনটি অপশন ভুল। বানানটি ভালো করে দেখে নেবেন। কৌমুদী শব্দের সমার্থক শব্দ জ্যোৎস্না।
পর্বত শব্দের কিছু সমার্থক শব্দ হলো অদ্রি, অচল, গিরি, নর, ক্ষিতিধর। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি ষাটটি, কিন্তু যৌগিক স্বরধ্বনি দুইটি। এইটুকুন শব্দে টুকুন হলো পদাশ্রিত নির্দেশক। নিচের কোনটি জোড় কলম শব্দের দৃষ্টান্ত? হাঁস ঝাড়ু। বিলাসীর উপর আক্রমণের কারণ কি? অন্য পাপ থেকে ভাইপোকে উদ্ধার। বাংলা বোর্ড বইয়ের গল্পগুলো ভালো করে পড়ে নেবেন। আকাশ শব্দের প্রতিশব্দ নয় কোনটি? অচল। আকাশ শব্দের কিছু প্রতিশব্দ হলো নভ, অন্তরিক্ষ, ভৌম, গগন, অম্বর ইত্যাদি। আর অচল শব্দের কিছু প্রতিশব্দ হলো পর্বত, শৈল, মহীধর, ভূধর, মেদিনীধর। নিচের কোনটি আরবি শব্দ নয়? খোদা। খোদা ফার্সি শব্দ। বাকি ইমান, আদালত, দোয়াত হলো আরবি শব্দ। কিছু গুরুত্বপূর্ণ ফার্সি শব্দ হলো খোদা, গুনাহ, তারিখ, চশমা, আমদানি, রপ্তানি, বেগম ইত্যাদি। একুশের গল্পে কোন ব্যক্তির নাম উল্লেখ হয়েছে? George Bernard Shaw. বঙ্গভাষা কবিতা কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত। বঙ্গভাষা কবিতাটি খুবই ইম্পর্টেন্ট, এই সম্পর্কে বিস্তারিত বোর্ড বই থেকে পড়ে নেবেন। কি প্রতিজ্ঞা করিতেছি সেটা জানিয়া প্রতিজ্ঞাটা করিলে ভালো হয় না, এটি কার উক্তি? কমলাকান্তের। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ হলো সংশয়, প্রত্যয়, অলীক, বাস্তব বা সত্য, অমিত, গরল, অর্বাচীন, প্রাচীন, উগ্র, সৌম্য, ঋজু, বঙ্কিম, ক্রিয়মাণ, বর্ধমান, ঘাতক, মহাজন, গৃহী, সন্ন্যাসী, জঙ্গম, স্থাবর। ব্যাকরণ বই থেকে আরও গুরুত্বপূর্ণ কিছু বিপরীত শব্দ অবশ্যই পড়ে নেবেন। ধন্যবাদ। পর্যায়ক্রমে তিনে মে পর্যন্ত পরীক্ষা চলাকালীন সময়ের আগ পর্যন্ত আমাদের ক্লাস চলমান থাকবে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।